বকেয়া ডিএ যে মামলাটি দীর্ঘ প্রায় আড়াই বছর ধরে চলছে সুপ্রিম কোর্টে, এখনও পর্যন্ত পনেরো বার পিছিয়ে গেছে ডিএ মামলাটি। একবারের জন্য ঠিকমতো শুনানি হয়নি সুপ্রিম কোর্টে। আশায় বুক বেঁধে আছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। গত বাইশে এপ্রিল ডিএ মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। টপ অফ the bench রেখেও ডিএ মামলাটি একান্ন নম্বর সিরিয়ালে থাকে, কিন্তু বিচারপতি সঞ্জয় কারল তিনি উপস্থিত না থাকার জন্য এই ডিএ মামলাটি আর সুপ্রিম কোর্টে শোনা হয়নি এবং ডিএ মামলার ডেট পড়ে উনতিরিশে এপ্রিল। তবে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ডিএ মামলা সুপ্রিম কোর্টে ডিলিট। উনতিরিশে এপ্রিল ডিএ মামলা সুপ্রিম কোর্টে ডিলিট, এমনই কিন্তু খবর উঠে আসছে। ডিএ মামলা সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে চলছে, আবারও কিন্তু বড় খেলা হয়ে গেল সুপ্রিম কোর্টে ডিএ মামলা নিয়ে। আবারও পিছিয়ে গেল ডিএ মামলা। উনতিরিশে এপ্রিল ডেট দিয়েও ডিএ মামলা উনতিরিশে এপ্রিল থেকে ডিলিট হয়ে গেল সুপ্রিম কোর্ট থেকে। অবশেষে বড় খবর উঠে আসছে সুপ্রিম কোর্ট থেকে, আর এই নিয়ে কিন্তু ক্ষোভ উগরে দিয়েছেন মামলাকারী সংগঠনের কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। সুপ্রিম কোর্টে কী খেলা হচ্ছে সেই নিয়ে প্রশ্ন তুলে রীতিমতো বিস্ফোরক মলয় মুখোপাধ্যায় বাবু যা দাবি করলেন তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। মূলত পঞ্চম বেতন কমিশনের ডিএ মামলা চলছে সুপ্রিম কোর্টে। এই ডিএ মেটাতে গেলে রাজ্যকে বিয়াল্লিশ হাজার কোটি টাকা মেটাতে হবে। যে মামলাটি দু হাজার ষোলো সাল থেকে চলছে, দু হাজার পঁচিশ অর্থাৎ প্রায় দশ বছর ধরে আইনি লড়াই চলছে, ছ ছবার জয়লাভ করেছেন সরকারি কর্মচারীরা, কিন্তু হাইকোর্টের যে নির্দেশ ছিল তিন মাসের মধ্যে ডিএ মেটাতে হবে, সেই নির্দেশের বিরুদ্ধে এসএলপি দায়ের করেছে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে। সেই মামলা নভেম্বর মাস দু হাজার বাইশে ফাইল হয়েছে সুপ্রিম কোর্টে, কিন্তু পনেরো বার পিছিয়ে গেল, একবারের জন্য শুনানি হয়নি। রাজ্যের যে যুক্তি, যেহেতু বিয়াল্লিশ হাজার কোটি টাকার ব্যাপার, তাই ডিএ মামলার শুনানি দীর্ঘ শুনানির প্রয়োজন। যেহেতু এত কোটি টাকার ব্যাপার, আর এত কোটি টাকা দিতে গেলে রাজ্য দেউলিয়া হয়ে যাবে এবং সময়ের অভাবে বারবার পিছিয়ে গেছে ডিএ মামলাটি। গত যে শুনানি ছিল তখন বিচারপতি এই ডিএ মামলাটির ক্ষেত্রে টপ অফ the board রাখেন, কিন্তু তারপরেও দুর্ভাগ্যজনকভাবে ডিএ মামলাটি যায় একান্ন নম্বর সিরিয়ালে। সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছিল। মামলাকারী সংগঠনের প্রতিনিধিরা তারা আশা করেছিলেন টপ অফ the board হয়তো বিচারপতি মামলাটিকে গুরুত্ব দিয়ে শুনবেন, হয়তো প্রধান বিচারপতি জাস্টিস খান্না তেরোই মে অবসর নিতে চলেছেন, তার আগে ডিএ মামলা নিষ্পত্তি করে যাবেন।
কিন্তু আবারও কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের মাথায় আকাশ ভেঙে পড়ল, কারণ আবারও বিচারপতি পরিবর্তন হলো, আবারও এজলাস পরিবর্তন হলো ডিএ মামলার ক্ষেত্রে। এবার কিন্তু ডিএ মামলাটি উঠতে চলেছে নতুন বিচারপতিদের হাতে, এমনই কিন্তু খবর উঠে আসছে। কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে স্যাট বিভিন্ন আদালতে জয়লাভ, ছ ছবার জয়লাভ, ছক্কা হাঁকিয়েছেন রাজ্যের সরকারি কর্মচারীরা, কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে আটকে গেছে ডিএ মামলা। রাজ্যের সরকারি কর্মচারীদের ক্ষোভ কিন্তু ঝরে পড়ছে। তবে সবথেকে চাঞ্চল্যকর ঘটনা হলো, আবারও নয়া বিচারপতিদের হাতে গেল ডিএ মামলাটি। আবারও নয়া বিচারপতিদের হাতে যাওয়া মানে দীর্ঘ একটা সময়ের প্রয়োজন, কারণ বিচারপতিদের এই মামলা নিয়ে অবগত হতে, ওয়াকিবহাল হতে একটু সময়ের প্রয়োজন। আবারও নতুন ডেট দেওয়া হলো ডিএ মামলার ক্ষেত্রে, উনতিরিশে এপ্রিল ডিএ মামলাটি ডিলিট করে। আর এই নিয়ে কিন্তু ক্ষোভ উগরে দিলেন মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। দেখুন বন্ধুরা, সুপ্রিম কোর্ট থেকে কি আপডেট দিলেন মলয় মুখোপাধ্যায় বাবু।
নমস্কার বন্ধু, আপনারা জানেন যে আগামী উনত্রিশে এপ্রিল ডিএ মামলাটির যে ডেট হয়েছিল, সেই পরিপ্রেক্ষিতে আজ জানতে পারলাম যে ডিএ মামলাটি আবারও পিছিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। এর আগে আমরা লক্ষ্য করেছি যেদিন মামলাটি হলো বাইশ তারিখ, সেদিন এই দশ পনেরো মিনিটের মধ্যেই একটা অর্ডার বেরিয়েছিল, যেটাতে ডেটটা ছিল উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ, কম্পিউটার জেনারেট। এইটাই সাধারণত থাকে। পরবর্তীকালে কজ লিস্ট, আজকে যখন কজ লিস্ট প্রকাশ পাবে সেটার খোঁজ নিতে গিয়ে দেখি যে আগামী সাতই মে দু হাজার পঁচিশ ডিএ মামলাটি ওই মাননীয় দুই বিচারপতি বিক্রমনাথ এবং সঞ্জীব মেহতার বেঞ্চেই দিয়েছে। কিছু বলার কিছুই নেই যে সংসদীয় গণতন্ত্রের যুক্তরাষ্ট্রীয় কাঠামে কাঠামোয় আমাদের যে দেশের সর্বোচ্চ আদালত ডিএ মামলাটি নিয়ে যে কি খেলা খেলছে বলতে লজ্জা বোধ করে।
আজকে তিন বছর হতে চলল ডিএ মামলাটি একবার শোনারও ফুরসত পেল না। টপে টপে রেখে মামলাটি শোনা হবে বলেছে, মামলাটিকে বলেছে এক্সটেন্সিভ হিয়ারিং হবে, লেন্দি হিয়ারিং করা হবে, সুপ্রিম কোর্ট থেকেই বলেছে। কিন্তু একটি ক্ষেত্র আমরা তার কার্যকর ভূমিকা নিতে সুপ্রিম কোর্টে কে দেখতে পেলাম না, সুপ্রিম কোর্টকে দেখতে পেলাম না। রাজ্যের আপামর কর্মচারী সমাজ এই ডিএ মামলাটির দিকে চেয়ে আছে। না, আমরা তো সুপ্রিম কোর্টকে গাল পাড়তে পারি না, সেটা নাকি সংবিধান বিরোধী। দুঃখজনক তো বটেই, আমাদের কাছে দুর্ভাগ্যজনকও বটে। কি বলবো, সেটা মেনেই নিতে হবে। আবার সাত তারিখ ওয়েট করতে হবে। সব সব থেকে বড় কথা কি জানেন, একেই তো এতগুলো মামলার প্রেক্ষিত আমাদের প্রচুর খরচা হয়েছে। এই যে উনত্রিশ তারিখে যাব, সেই পরিপ্রেক্ষিতে আমাদের যাতায়াতের টিকিট হয়ে গেছে, আমরা যেখানে থাকার ব্যবস্থা করি সেই ব্যবস্থাও হয়ে গেছে, সেই খরচগুলো অনেকাংশে বৃদ্ধি পেল। আমরা চালাবো কিভাবে? কর্মচারী সমাজ কতটা দেবে? আর আমাদের আমাদের যে সংগঠন কাহাতক ব্যয় করবে? ব্যক্তিগত স্তরেও খরচা করছি, তার তো একটা সীমা আছে। যাই হোক, এটা তো বড় প্রশ্ন না। মামলাটি উঠুক এবং মামলাটি হোক, এটাই আমা আমরা সুপ্রিম কোর্টের কাছে করজোড়ে প্রার্থনা করছি। কিছু আর বলার নেই। ভালো থাকবেন, নমস্কার বন্ধু।